হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বুঝতেই পারছো আমি চুলের মাপটা দেখাচ্ছি কেন, আজকে আমার চুলটা চলে যাবে তাই। তো আমি সেলুনে এসেছি hair cut করতে। ফার্স্ট টাইম সেলুনে এসেছি, আমি কোনোদিন সত্যি কথা বলতে আসিনি। আমার চুলের উপর কোনো কিছু অ্যাপ্লাই করতে খুবই ভয় লাগে, তাই আমি অ্যাভয়েড করি যতটা সম্ভব। আর আমি ছবি তুলছি তো আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও, ওনার ওনাকে ছবিটা তুলতেই দাও, তারপরে করবে। তো এসে দেখো আমার হেয়ার কাটটা করছি, যে আমার চুল কাটছে সেও বারবার বলছে যে ম্যাম আপনার বড় চুল থাকছে কিন্তু আপনি দেখে নেন, বারবার করে এরকম বলছে। তো সত্যি আমার চুল নিয়ে বিশালই টেনশনে থাকি। আর সত্যি অনেকটা ছোট হয়েছে, বাট অতটাও হয়নি, ঠিকঠাকই ছিল। তো ওনা ওনারা অনেক ভালো সার্ভিসও দিয়েছে। তো দেখো আমার চুলটা কাটছে, আমি বারবার দেখছি কত ছোট হচ্ছে। তো সত্যি চুল ভালো কেটেছে আমার, you layer কাট কেটেছে, সামনেও লেয়ার কেটেছে, পেছনেও লেয়ার আছে। তো সত্যি ভালো লেগেছে আমার চুল কাটাটা। তো আমার চুলে কি বলবো, এতটাই স্ট্রেট যে আমার চুল কার্ল করছে, কোনো মানে কিছু ছাড়াই এমনি কার্ল করে দিচ্ছে একটা নর্মালি ভালো লুক ক্রিয়েট করার জন্য হেয়ারে। বাট হলোই না, লাস্টে আমার চুল স্ট্রেট স্ট্রেটই থাকলো। আমার স্ট্রেট চুল একদম ভালো লাগে না সেরকম, বাট স্ট্রেটই থাকলো। তো চুলটা ড্রাই করার পর দেখো আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।